আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা রাত্রিবেলা ঘুমের আগে যদি করেন, আপনাদের ক্বলবে নূর পয়দা হবে, আপনাদের মনটা পরিষ্কার হয়ে যাবে, আপনাদের কলব আল্লাহ তাআলার মারিফত দ্বারা উজ্জীবিত হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি আমল। এই আমলটা করলে অন্তরের কলুষতা দূর হয়, সমস্ত প্রকার খারাপ থেকে কলবকে রক্ষা করা যায়। আর হাত কলবটা যদি ভালো হয়, কলবটা যদি সুন্দর হয়, তাহলে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা ভালো কাজ বেশি বেশি করার সুযোগ তৈরি হয়। তো বন্ধুরা, নূর কিভাবে পয়দা করবেন, এই আমলটা করবেন। যখন আপনারা রাত্রিবেলা ঘুমাতে যাবেন, তো ঘুমাতে যাওয়ার সময় বুকের উপর হাত রাখবেন, শুয়ে শুয়েই বুকের উপর আপনার হাত রাখবেন। হাত রেখে আল্লাহ পাকের একটি সিফাতি নাম আল বাঈসু, আল বাঈসু, হামজা লাম জবর আল, বা আলিফ জবর বা, আইন জের ই, সা পেশ সু, আল বাঈস, এর অর্থ হচ্ছে পুনরুজ্জীবিতকারী। তো আপনি যদি এই নামটা 101 বার পাঠ করেন বুকের ওপর হাত রেখে, তাহলে কলবের মধ্যে মহান আল্লাহ নূর পয়দা করে দেবেন, কলবটা পরিষ্কার হয়ে যাবে, কলুষতা দূর হয়ে যাবে, সমস্ত প্রকার বদ অভ্যাসগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। খারাপ চিন্তা থেকে, পেরেশানি থেকে, কুমন্ত্রণা থেকে বাঁচতে পারবেন। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা। প্রতিদিন আপনারা এই আমলটা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই পর্যন্ত নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।